গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে সকালবেলায় চাটা মানে দেখাইনি, মানে কাজ ছিল খুব, যেহেতু আজকে শুক্রবার, মানে কোনো রকমের স্নানটা করেছি, ভালো করে চুলটা আছে, চুলটা পুরো ভিজা আছে, জড়িয়ে রেখেছি, রান্না করতে শুরু করি, যেহেতু মায়ের পুজো ব্যাপার আছে তো, যার জন্য রান্না করতে শুরু করেছি।
লাল জবাটা কিরকম টকটক টকটক করছে সূর্যের আলোয়, দারুণ লাগছে। এখানে আবার দেখুন একটা লাল জবা কেমন ফুটেছে। এখানে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন। এখানে আবার দেখুন পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর ফুটেছে, পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে দারুণ লাগছে দেখতে, পুরো গাছ জুড়ে। এখানে আবার সন্ধ্যা মালতী কালার দেখুন, হলুদ কালার। ঝুমকো জবাগুলো দেখুন, ছিন্নমস্তা পর পর কেমন ঝুলছে, অনেকগুলোই হয়েছে। আহ, দারুণ লাগছে, মনে হচ্ছে যেন শূন্যে ঝুলছে। টগর ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন। বাহ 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 বাহ, বেশ বড়। বাই কালারের গোলাপটা দেখুন পুরো লাল হয়ে গেছে, একদম গোলাপি কালার নিয়ে নিয়েছে।
সন্তোষী করিবে আসে ঠাকুর মহিমা অবতার জয় জয় কৃষ্ণ দিয়ে এবার অকালে সন্তোষী মায়ের ব্রত নয়, এসব কথা বুঝবে সবাই।
এখানে সন্তোষী মায়ের পুজো চলছে। জয় মা সন্তোষী মা।
প্রতি শুক্রবার এই ব্রত আচরিলে মায়ের কৃপায় সব দুঃখ দূর হবে। এই ব্রতের মধ্যে কোনো আড়ম্বনা নাই। ভক্তি পূজাস্থান করিবে, পরিষ্কার করিবে, আলপনা দিয়ে তাহার শ্রীযুক্ত মনে সেই স্থানে ঘর ডাক স্থাপন করিবে, তাহার নমস্কার দিয়ে তাহার উপরে ডাক করিবে স্থাপন, সিঁদুর তাহাতে দিয়ে করিবে। সন্তোষী মাতার চিত্র থাকে যদি ঘরে, যত্নে বসাইবে চৌকির উপরে, পুষ্পমালা দিয়ে মাকে যত্নে সাজাবে, ধূপ যত্নে সাজিয়ে রাখিবে, পুষ্প বিল্লপত্র তুলসী চন্দন একথা রাখবে সত্যগণ। পুজো বরণ হবে উদ্যাপন এই কথা সদাই ছাড়া নিরামিষ করিবে না, কোনো হিংসা করিবে। গোড় বালক ভোজন ছোলার ডাল পুরি ভাজা পায়েস অন্ন দিবে। পূজা শেষে হলে প্রসাদ খাইবে। ব্রতকথা পাঠ করিবে কবিরাজ বলে। অন্নপূর্ণা কথা শেষে করিবে পঠন। অন্নপূর্ণা মাতা দেখে হৃদয় তুষ্ট মন, ধন ধান্য দিয়ে হবে অবশ্য পূরণ। মুখ ছোলা হাতে নিয়ে যথারীতি করে ব্রতকথা শুনিয়ে ভক্তিযুক্ত মনে শুক্রবারে এই ব্রত হয় যার ঘরে আপন পালা নামে ফেলা না করে তার সংসারে নিষ্ঠা করে এই ব্রত পালন করিবে, সংসারে থাকিবে তার আনন্দিত মনে। ভক্তিভরে যে জনে সন্তোষী মাকে ডাকে, সকল বিপদ তার রক্ষা করে মাকে। সূর্যোদয় যে প্রকারে সোনার ঘর, সে প্রকারে মা লাগে বিপদ পালায়। অন্তরে যে বাঞ্ছা করে অভিলাষ, সন্তোষ জননী তাহা পূরণ করে। আর যে বাসনা লয় এ করিবে ব্রত, সন্তোষী জননী তাহা পূরণ করিবে। কামনা পূরণ হলে ব্রত উদযাপন একথা সদা টক ছাড়া নিরামিষ করিবে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
শুরু করেছি। এই যে এটা বাঁধাকপির তরকারি করছি, জিরে, আদা, হ্যাঁ, আর তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে করছি। কিন্তু এটা একটা বাঁধাকপি তরকারি করছি। বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিয়েছি, আলু আর বাঁধাকপি।
কাঁচা লঙ্কা আদা বাটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর জিরে গুঁড়োও দিয়েছি।
জিরে গুঁড়ো।
দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো, একটু মিষ্টিটা দিয়ে দিই,
আচ্ছা।
গরম মশলা দিয়ে দিই, মিষ্টি দিয়ে দিই, রান্না তাহলে হয়ে যাবে। সিদ্ধ করা জিনিস তো এক্ষুনি হয়ে যাবে। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারের জন্য, বুঝলে? লবণটা দিয়ে দিলাম। লঙ্কা দিয়ে বাঁধাকপি তো, একটু গরম মশলা দিয়ে বেশি জল দেবো না। এটা একটু দিয়ে দিচ্ছি অল্প করে। বাঁধাকপির তরকারি কাঁচা লঙ্কা দেওয়া আছে বলে কালারটা খুব একটা লাল হয়নি।
ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল কালার। ঠিক আছে, রান্না কিন্তু আমার কমপ্লিট। কড়াইতে তেল দিলাম, বুঝলে, জিরে দিলাম, দিচ্ছি ফাটিয়ে, হ্যাঁ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এটা দিয়ে দিচ্ছি। ঝোল করবো, ঝোল, আলু পোস্ত ঝোল।
আলু পোস্তর ঝোল।
হ্যাঁ, আর খোসা সহ কিন্তু।
আচ্ছা।
একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এটা ঝোল তো।
আলু পোস্তর ঝোল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, আবার কি, পোস্ত এমনই জিনিস না, যেখানে দিবে সেখানে তার টেস্ট হয়ে যাবে।
খটখট করে
হুম
কমপ্লিট।
হুম। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার, কর্তামশাই খাচ্ছে, সব তো নিরামিষই আজকে।
নিরামিষ। সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ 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 হ্যাঁ, এতে অনেক কিছু আছে বুঝলে, ওই যে যেটা তুমি ঢাললে, এতে যা যা আছে না সব ভিটামিন যুক্ত, বুঝলে, যাকে বলে একদম পরিপূর্ণ সব ভিটামিন আছে।
হুম হুম
তার সাথে সবজি টবজির মধ্যে আবার সয়াবিনও আছে, বড়িও আছে, লাল ডাঁটা আছে, কুমড়ো আছে, পেঁপে আছে, কি নেই বলো দেখিনি? হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো আমি বললাম, পুরোটা মানে ভিটামিনযুক্ত, যাকে বলে একদম সিদ্ধ ঝোল।
টেস্টি কিন্তু।
সিদ্ধ ঝোল, হ্যাঁ ওই রকমই হবে বলো টেস্ট।
স্যুপ,
স্যুপ, হ্যাঁ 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 হ্যাঁ, সিদ্ধ জলের স্যুপ, সিদ্ধ জল আবার স্যুপ হয়।
স্যুপ টাইপ,
হ্যাঁ, স্যুপটা হয় আলাদা জিনিস, সিদ্ধ জলটা কিন্তু খেতে খানিকটা একই রকম। সিদ্ধ ওটাও সিদ্ধ, স্যুপটাও সিদ্ধ।
মুখ ছেড়ে যাবে।
হ্যাঁ, স্যুপটা মাখন আর এটা তেল, এই যা স্যুপের মধ্যে গোলমরিচ লঙ্কা, হ্যাঁ বড়ি আছে, সয়াবিন আছে, মোটা মোটা লাল ডাঁটা আছে তোমার।
বড়িও দিয়েছো দেখছি তো, পেঁপে আছে।
হ্যাঁ, পেঁপে তো থাকবেই, পুষ্টিকর খাবার।
হুম,
পেঁপে তো নিরামিষই ঝোলের সঙ্গে একটু দিয়ে দিলে না তার গুণটা বেড়ে যায়, স্বাদও বেড়ে যায়। ওটা কি হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
দারুণ বাঁধাকপি। হুম,
এখনকার বাঁধাকপি একটু সিদ্ধ করে রান্না করলে না দারুণ হয় কিন্তু।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
তারপরে কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয়েছে না, আদাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, ওই জন্য।
হুম, ঝাল ঝাল হয়েছে,
হ্যাঁ, তুমি বলছিলে খুব ঝাল হয়ে যাবে, একটু মিষ্টি দিয়ে, আমি মিষ্টি দিয়েছি, কিন্তু একটু আমি আদা খুব একটা তরকারিতে দিই না, মানে মাছ মাংস আজকে অবশ্য এগুলো করিনি, মানে নিরামিষই ওই পটল, নিরামিষ আলু পটল হলে, বাঁধাকপি হলে এগুলোতে আদা দিই, মানে সব তরকারিতে আদা বাটা দেওয়া আমাকে ভালো লাগে না, আমার জিরেটা বেশি ভালো লাগে, তাই না? অবশ্য যা রান্না করে দেবো সবাই সেটাই খাবে, কিন্তু আমারও তো একটা ব্যক্তিগত মানে ইয়ে থাকে যে কোন মশলাটা দিলে কোনটা ভালো হবে স্বাদটা।
এটাও ভালো হয়েছে।
হ্যাঁ,
আলু পোস্ত ঝোল।
আলু পোস্ত ঝোল খোসা সহ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে কেমন হয়েছে বলো?
হুম, ওর টেস্টটা তো দারুণ।
হ্যাঁ, ওইটাই হচ্ছে, হাপুস হুপুস করে খাওয়া যাবে বলো।
হুম হুম,
বেশ সাদা সাদা ঝোলটা হয়েছে, হ্যাঁ, আর বেশ ঝাল হয়েছে, টেস্ট ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, টেস্টও ভালো হয়েছে। হুম,
আমি ভাবছি অনেকদিন তো আলু পোস্ত ঝোল করিনি, আর খোসা সহ করবো।
একদম মারমার কাট কাট।
হ্যাঁ, তারপরে কি বলতো, প্রেসার কুকারে তো আমি আলুটা সিদ্ধ করে নিই, তার জন্য না তার টেস্টটা আলাদা হয় বলো।
হুম,
একটু বসে পড়লাম, কর্তামশাই খাচ্ছে, একটু গল্প করতে করতে মানে খাচ্ছে আস্তে আস্তে, আমিও বসে পড়লাম। আমি অবশ্য আগে বন্ধুরা খেয়ে নিয়েছি, যেহেতু আমি কথা বলবো না, পুজো করেই আমি আগে খেয়ে নিই, অন্য কিছু খাই না একদম।
নিরামিষ ভালো মন্দ হয় তো
না, নিরামিষই রান্না ভালো মন্দ হোক আর যাই হোক, হ্যাঁ আলাদা তার গুণ আছে।
আপনারা বুঝতেই পারছেন।
কেন বলো তো, ওই যে মায়ের নাম করে হয় না, মায়ের নাম করে বাবার নাম করে যে হয়, যার জন্য আলাদা তার গুণ বলো, স্বাদ বলো, টেস্ট বলো, তারপরে সব কিছু যা যা হয় আর কি, সব কিছুই পাওয়া যায় ওর মধ্যে।
তবে ডালনাটা দিয়ে যে ঝোলটা করেছে ওইটা সবচেয়ে সুপার।
হ্যাঁ, আমি কিন্তু ওটা ভাবিনি যে এতটা ভালো করবো বলে,
হুম, পোস্তকেও ফেল করে দিই।
তাই নাকি?
হুম,
ও, তো সব বাড়িতে যা যা সবজি ছিল, চিচিঙ্গাও দিয়ে দিয়েছি জানো, কুমড়ো চিচিঙ্গা যা যা ছিল সবকে দিয়ে দিয়েছি।
খুব ভালো হয়েছে,
কর্তামশাই যখন ভালো এ ক্লাস।
একদম এ ক্লাস।
আর পটল ভাজাটা বললে না
এবার পটলগুলো তো বাজার থেকে একদম টাটকা আজকে নিয়ে এসেছি,
আজকে, হ্যাঁ একদম টাটকা টাটকা পটলের ভাজাটা খেতে খুব ভালো লাগে। তুমি দেখবে যে কোনো জিনিস টাটকা খেতে ভালো লাগে, বিশেষ করে পটল।
দুর্দান্ত দুর্দান্ত। হুম
হ্যাঁ, বাড়িতে রাখলে একটু চুপসে যায়, তাই না?
হুম।
কিন্তু একদম বাজার থেকে এনে এসে সঙ্গে সঙ্গে ভাজলে তার একটা আলাদা রকম স্বাদ লাগে।
এবার তুমি বন্ধুদেরকে বলতে পারো তোমার যা বলার।
ঠিক আছে বন্ধুরা, আজ যেহেতু শুক্রবার পুজো টুজো তো করেইছি, রান্না বান্না করে আমি অবশ্য কিছু না খেয়ে আগে পুজো করে খেয়ে নিই, তারপরে ওরা সব খায়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতন তাহলে ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ, জয় মা সন্তোষী। আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে কি দফায় দফায়, প্রচুর না মানে প্রচুরের মতনই মেঘটা করে এসছে বলো, যেমন ঝমঝমিয়ে ঝমঝমিয়ে বড় বড় ফোঁটা পড়ছে।
মেঘের চারদিকে একবার কালো হয়ে আছে, আর মাঝে মাঝেই হচ্ছে।
হ্যাঁ, আর যখন হচ্ছে না বড় বড় ফোঁটা পড়ছে।
হুম,
হ্যাঁ, মানে কালকে থেকেও আজকে বৃষ্টির পরিমাণটা বেশি।
একটু করে বিরাম দিচ্ছে, আবার হচ্ছে।
হ্যাঁ, জামা কাপড় কালকে যদিও শুকিয়েছিল, আজকে কোনো তার নামগন্ধ নেই, শুকাবার কোনো নামগন্ধই নেই। ঠিক আছে বন্ধুরা, রাখছি। আর নমস্কার, ধন্যবাদ জানিয়ে এই যে দেখুন কেমন বৃষ্টি দিয়ে হচ্ছে, অন্ধকার করে আছে, অন্ধকার করে আছে, আর বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। এক এক সময় জোরে হচ্ছে, এক এক সময় পিটি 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 টিপি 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 করে হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, নমস্কার, ধন্যবাদ।